অনেক দিন ধরে কিচেনের চামচগুলো এরকম অগোছালোভাবে ছিল, যেখানে একটা আমি আরএফএলের বড় গ্লাস আর ছোট একটা কাপ ইউজ করেছি ছোট চামচগুলো রাখার জন্য। এগুলো আমার জন্য বেশ কষ্টকর হয়ে যাচ্ছিল সব কিছু গুছিয়ে রাখা, আবার সব জিনিস অ্যারেঞ্জ করা। সব জিনিস আসলে আমি এখানে রাখতেও পারছিলাম না, জায়গায় সংকুলন হচ্ছিল, যার কারণে আমি চোখ বন্ধ করে আরএফএলে চলে গিয়েছি। কারণ আরএফএলের প্রতি আমার আস্থা 100-তে 100%। আর আরএফএলের যে কোয়ালিটি প্রোডাক্টের, এটা একেবারে টপ নচ বলা যায়, যে আর কোনো কিছুর সাথে আমি এটার আসলে তুলনা করতে পারি না। আরএফএলে গিয়েই আমি পেয়ে গেলাম এই অর্গানাইজারটা। এটা মাত্র 200 টাকা ছিল। ভাবা যায় যে 200 টাকায় এত সুন্দর আর সাইজে এত বড় একটা অর্গানাইজার পেয়ে যাব আমি, এটা তো আমি ভাবতেও পারিনি।
তারপর আমি একে একে সবগুলো জিনিস সাজিয়ে নিচ্ছিলাম। এক পাশে আমি আমার বড় চামচগুলো রেখেছি, মাঝখানে রেখেছি আমার ছুরিগুলো, যেগুলো আমি অলওয়েজ ইউজ করি। ছুরি ছাড়া আমার তো একেবারেই চলে না, আসলে সব মেয়েদেরই আমার মনে হয় যে সেম। এরপর আয়াত আর তহুরার যে স্ট্রগুলো, এগুলো আমি মাঝখানে রেখেছি, ছোটো চামচগুলো রেখে দিয়েছি এক পাশে। আর এই হচ্ছে আলটিমেট লুক। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার কিচেনের পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে জাস্ট এই অর্গানাইজারটা।
আজকে এতটুকুই। ভিডিওটি আপনার কেমন লেগেছে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।